সুপ্রিয় দর্শক, এ হচ্ছে ভাদিয়াখোলা বাজার। আমি আছি ভাদিয়াখোলা বাজারে, কাঁচা বাজারে। এখানে পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ আমদানি হয়েছে, কিন্তু দামে কিন্তু কৃষকরা একেবারেই হতাশ। কারণ হচ্ছে কি, 10 টাকা কেজি মরিচ তোলার খরচ দিয়ে বাজারে এসে বিক্রি করতে হয় 12 থেকে 13 টাকা। এতে হতাশ কিন্তু কৃষক।
কি অবস্থা, বাজার কত করে?
বাজারের দাম তো অনেক কম, 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 11 টাকা।
কত? তাহলে এখন কি অবস্থা আপনাদের, কি খবর?
আমাদের অবস্থা খুব খারাপ, মানে তুলনায় 10 টাকা নেয়, গাড়ি ভাড়া নেয় 1 টাকা। আমাদের অবস্থা খুব খারাপ। এনে সরকার কি করবে এটা নিয়ে।
কি অবস্থা, দাম কত করে?
12 টাকা।
12 টাকা। এখন কি অবস্থা আপনাদের?
হ্যাঁ ভালো ভালো ভালো।
হ্যাঁ, তাতে 12 টাকা করে বিক্রি করলে কি আপনাদের ভালো হয় নাকি?
না তা তো হয় না, 10 টাকা তো
আরে 10 টাকা তুলাইতে 1 টাকা গাড়ি ভাড়া আর 1 টাকা থাকে বেচলে এখন।
হ্যাঁ, অবস্থা খারাপ। কি অবস্থা কি তাই বলো, বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা ভালোই, কারেন্ট মরিচ খুব চলে, খোলা বিন্দু কারেন্ট সবটাই ভালোই চলে।
হ্যাঁ, এখন দামের কি অবস্থা তাই কও।
দাম খুবই কম।
মরিচের কোনো দাম নাই, মরিচের দাম শেষ। 10 টাকা তোলায় দেওয়া লাগে, 12 টাকা বেচা লাগে। বাড়ি বন্ধ যাইতে যাইতে সিঙ্গারা খাওয়ার টেও ভাই থাকে না, গৃহস্থ ধ্বংস হয়ে গেছে ভাই।
কাঁচা মালের ব্যাপারী গৃহস্থী মাসে
ভাই ব্যাপারী যাই হোক সুদি মুদি করে এটা কিনতেছে, কিন্তু গৃহস্থ ধ্বংস হয়ে গেছে ভাই।
সমস্যা ভাই, আমরা বাঁচতেছি না ভাই, মরিচ লাগাই মরছি এবার। মরিচে কোনো পয়সা পাইতেছি না, আমরা চাল ডালও কিনে পারতেছি না। মনে করেন 10 টাকা কেজি তোলানে 12টা 11টা বেচতেছি, ভ্যান ভাড়া গাড়ি ভাড়া তা কিচ্ছু হয় না, কানতে কানতে বাইরে যাওয়া লাগে আমাকে। চোখের পানি মুছতে মুছতে আমরা বাড়ি যেতেছি ভাই।
বাদ দেন ভাই, মারবে আসে 12 টাকা কেজি মরিচ ভাই, বাড়ি গেলে ভাই বাদ দিব না, রুটি বানাই দিব।
কে কাকা কি অবস্থা, কত করে কয়?
11টা 10টা
আর কি তাতে কি পোষায়?
কেমন বসাইব, 10টা তো তুলি কিনে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর কসম আজকে তো তুলুম না, যদি দাম উঠে তাহলে তুই তুলুম না।
হস্তা মরিচ পয়সা আমাকে পয়সা
মরিচের কি অবস্থা কাকা বলেন তো?
না না, মই একবারে হত্যা, মই বেচার কায়দা নাই।
দে না
আর খরচপাতি
10টা তুলাই, 10টা তুলাই, 5টা গাড়ি ভাড়া, তাহলে মধ্যে 15টা দাম করে, তাহলে বেচুম আমরা খামু কি?
মেয়ে বলা গার্মেন্টসে তো অনেক।
না না, আমি
কি অবস্থা, কত করে কয়?
23 টাকা কারেন্ট, 23 টাকা।
হ্যাঁ, কারেন্ট 23 টাকা।
কি হয়েছে? আর তাতে আপনাদের পোষাইতেছে নাকি?
ভিক্ষায় নামছে, ভিক্ষায় ভিক্ষায় নামছে, ভিক্ষায়। আমাকে বাঁচার কোনো কায়দা নাই।
10 টাকা মরিচ বেচা, 10 টাকা করে মরিচ বেচা, 10 টাকা দোনাকে বেড়া বিটি করো, বিটি করে দোনাকে বুঝছেন, কিছুই থাকে না।
তুলাইতে।
বাজারে কি অবস্থা একটু বলেন তো।
অবস্থা একবারে খারাপ তো, নির্বাচ থেকে নির্বাচ তোলে নামে গেছে, কৃষকের অসুবিধা খুব। 12-13 টাকা কেজি মরিচ তোলাই দিনে 10 টাকা, একবারে খারাপ।
এই মরিচের বাজারে এত ধস, কারণটা কি?
মরিচ তো প্রচুর পরিমাণে আমদানি, এই জন্য হলো দাম কম।
তবে ব্যবসায়ীরা বলছেন যে যদি বাহিরের বাজারে যদি এই মরিচ রপ্তানি করা হয় তাহলে হয়তো কৃষক কিছুটা দাম পাবে।
মরিচ আমাদের বাংলাদেশ যে পরিমাণ আমরা অত্র অঞ্চলে মরিচ যেভাবে উৎপাদন হইতেছে বা বাজারে আমদানি হইতেছে, ওই তুলনায় যদি মরিচ রপ্তানি করা যেত তাহলে মরিচের দাম আর একটু কৃষক বেশি পাইত। আমাদের বর্তমান সরকারের প্রতি অনুরোধ থাকবে যে এই মরিচ যাতে দেশের বাইরে রপ্তানি করা যায়, তাহলে কৃষক ন্যায্য মূল্য পাবে এবং ভালো দাম পাবে।